আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে আজকে কিছু ফ্যান্টাস্টিক হরিহাতা লং বোরকা গাউন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য এবং যে ফিনগুলো থাকবে এগুলো মার্কেট ট্রেন্ডি কালেকশন আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন আর ফাইভটা থাকবে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সেলে ওয়াও ফার্স্টে দেখেন কিছু চমৎকার একটা গাউন প্রিন্টটা দেখেন জাস্ট অসাম এই প্রিন্টটা একদমই নতুন আসছে মার্কেটে বডি ফ্রি সাইজ সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরে যাবে হিউজ গেয়ার হবে লং হবে বান্ন থেকে ছাপ্পান্ন যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন প্রত্যেকটার কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে আর হাতাটা থাকবে ফুরি হাতার মধ্যে প্রত্যেকটার হাতাতে এরকম কুচি করা থাকবে যার জন্য এটা অনেক সুন্দর লাগে হাতাটা কফ করা থাকবে ফুল হাতার মধ্যে থাকবে স্লিভস এর লংটা হবে বাইশ স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে তো এটার মধ্যে যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে দেখতে থাকবেন ভিডিওটা একটু স্কিপ করবেন না স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না কোনটা কিরকম দেখতে পাচ্ছেন এর একটা কালার এটা হচ্ছে এস একটা কালার কালারটা কিন্তু খুবই সুন্দর যেরকম দেখতে পাচ্ছেন আর প্রিন্টটা তো এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন এই ফ্রিমটা আসলে এখন পাওয়া যায় না অত বেশি মানে মার্কেট এই কাপড়গুলোর গুলার গজ কাপড়ের দাম আছে দুইশো টাকা মানে প্রতি গজ কাপড়ের দামই আছে দুইশো টাকা তো এগুলো আছে যাচ্ছেন আজকের অফার প্রাইসে অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন দেখতে পারবেন এত কম প্রাইসে এগুলা ফেয়ে যাচ্ছেন আপনারা এইটা দেখেন এটা হচ্ছে লাইট গোলাপি কালার প্রত্যেকটা দুই সাইডে কিন্তু এরকম সাইজের ফকেট থাকবে গ্রাজুয়ার্ক সব কিছু ক্যারি করা যাবে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই গাউনটা যে কয়টা কালার আসছে সবগুলি কিন্তু অসাধারণ

আরেকটা দেখতে পাচ্ছেন ফ্রিন্টের মধ্যে কয়েকটা ফ্রিন্টের মধ্যেও দেখাচ্ছি এগুলো পকেট থাকবে সাইডে হরি হাতার মধ্যে থাকবে সবগুলো এইটা দেখতে পাচ্ছেন একটা কালার এই ফ্রিন্টের মধ্যে তিনটা কালার আছে প্রত্যেকটা সাইডে পকেট আছে আর এটা ফ্লেইন হাতার মধ্যে থাকবে কালারটা দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন তার একটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে এটা লং হবে শুধু বায়ান্ন যাদের বায়ান্ন প্রয়োজন হয় তারা এটা নিতে পারবেন এই আরেকটা এটা বান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত হবে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর মানে যতগুলো প্রিন্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে এগুলো কিন্তু একটা যে আপনারা রেখে দিবেন যে এটা সুন্দর না এরকম না প্রত্যেকটাই কিন্তু এগুলো নিতে পারবেন আর এগুলো হিজাবি নন হিজাবি সব অফরে পড়তে পারবেন শরীর দেখা যাবে না নন ট্রান্সপারেন্ট আপনার ফোল্ডে শরীর দেখা যাবে না একটা থাকতেছে কোট গাউন এটা মিশরীয় জর্জেটের মধ্যে এগুলা হিজাবি নন হিজাবি সব আপুরেই পড়তে পারবে ফর্মাল গাউন হিসেবে পড়তে পারবে এটা শার্ট হাতের মধ্যে থাকবে আর প্রত্যেকটা এরকম বক্স কুসির মধ্যে থাকবে প্রত্যেকটা সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে যার জন্য কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে আর প্রত্যেকটা মিশরি জর্জেটের মধ্যে থাকবে কাপড়টা খুবই সফট তুলার মতো সফট হবে কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে হবে লং টাইম ইউজ করতে পারবে যদি হয় নিয়ে দেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিন নিতে নাম্বারে নম্বরে করবেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন আর যারা অনলাইনে পারচেজ করতে বয় বয়ফ্রেন্ড তারা কিন্তু শফেও চলে আসতে পারেন শফের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিডিও শেষের দিকে এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশাল বিল্ডাসের সামনে মোদি মার্কেটের দুই তলায় এই আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই कांटेक्ट করবেন তে ছিল লাস্ট ওয়ান আজকের ভিডিওর সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর ছিল আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের যেকোনো জায়গা থেকে